আজ শুনে নেওয়া যাক আমাদের আশেপাশের তিন প্যাঁচার কাহিনী। সুকুমার রায় লিখেছিলেন, প্যাঁচা কয় প্যাঁচানি খাসা তোর চেঁচানি। আমরা কি কেউ সত্যি প্যাঁচা বা প্যাঁচানির ডাক শুনেছি? আমরা বেশিরভাগই হয়তো শুনিনি। তবে আজও গ্রাম বাংলায় সন্ধেবেলা বা রাতের বেলা কান পাতলে সত্যিই প্যাঁচার ডাক শোনা যায়। আর তাদের মধ্যে সবচেয়ে পরিচিত যে প্যাঁচারা, আজ শোনা যাক তাদের গল্প। প্রথমেই পরিচয় করে নেওয়া যাক খুঁড়ুলে প্যাঁচা বা Spotted Owlet-এর সঙ্গে। গোল মাথা, বড় গোল চোখ আর পালকে সুন্দর সাদা ছোপ ছোপ দাগ—এই কারণে এদের নাম Spotted Owlet। এরা সাধারণত গ্রাম, শহর, এমনকি জনবসতিপূর্ণ এলাকার পুরানো গাছ, ভাঙা ঘর কিংবা ছাদের ঘুলঘুলির ফাঁকেও বাসা বানায়। রাত নামলেই শুরু হয় এদের শিকার অভিযান। ছোট ইঁদুর, পোকামাকড়, টিকটিকি, এমনকি ছোট পাখিও এদের খাদ্য তালিকায় থাকে। ওরা শিকারের সময় এক অদ্ভুত চিকচিক বা কিউ-কিউ ধরনের ডাক দেয়, যা প্রথমে শুনলে একটু ভৌতিক লাগলেও সত্যিই মিষ্টি। এদের চোখে আলো পড়লে দুটি উজ্জ্বল মণির মতো চকচক করে, যেন সেই গ্রামের লোডশেডিংয়ের রাতের ভৌতিক গল্পের কোনো চরিত্র। খুঁড়ুলে প্যাঁচা একই সঙ্গীর সঙ্গে বহু বছর থাকে আর প্রতি বছর তিন চারটি ছানাকে বড় করে তোলে। এরা আমাদের আশেপাশেই থাকে, কিন্তু আমাদের চোখ কান শুধু খুলে রাখতে হয় এদের শুনতে আর দেখতে পাওয়ার জন্য। এবার আসা যাক আমাদের অতি পরিচিত লক্ষ্মী প্যাঁচা বা Barn Owl-এর গল্পে। চওড়া ডানা, সাদা মুখ আর Heart আকৃতির মুখাবয়ব, এই অনন্য চেহারা দেখে একবার দেখলে চিনতে অসুবিধা হয় না। Barn Owl রাতের নিঃশব্দ শিকারী। ওদের ডানা এমনভাবে গঠিত যে ওড়ার সময় একটুও শব্দ হয় না, তাই শিকার বুঝতেই পারে না। মাঝারি আকারের ইঁদুর এদের প্রধান খাদ্য। একটি লক্ষ্মী প্যাঁচা বছরে প্রায় হাজারের বেশি ইঁদুর খায়। এ কারণেই বাংলার গ্রামে এদের বলা হয় লক্ষ্মী প্যাঁচা, কারণ এরা ফসল বাঁচায়, ধান চালের খামারকে রক্ষা করে। আসলেই এরা কৃষকের বন্ধু। রাতে এদের ডাক অনেকটা কর্কশ চিৎকারের মতো শুনতে লাগে, যা অনেক সময় মানুষ ভয় পায়। এবার পরিচয় করা যাক কাল প্যাঁচা বা ব্রাউন বুবুকের সঙ্গে। এরা বনে জঙ্গলে বেশি থাকে, আকারে একটু লম্বাটে, চোখ দুটি উজ্জ্বল হলুদ। রাতে ওদের ডাক শোনা যায়, বুবুক বুবুক, তাই নাম বুবুক। এরা প্রধানত বড় পতঙ্গ আর ছোট পোকা ধরে, ফলে বনজ পরিবেশে কীটপতঙ্গ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্যাঁচারা শুধু রাতের রহস্যময় পাখি নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী নিঃশব্দ সৈনিক। এরা ইঁদুর, পোকামাকড় আর ক্ষতিকর ছোট প্রাণী নিয়ন্ত্রণ করে ফসল ও মানব সমাজকে রক্ষা করে। জঙ্গল ও গ্রামে পরিবেশগত ভারসাম্য, খাদ্যচক্র এবং জীববৈচিত্র্য ধরে রাখতে প্যাঁচার ভূমিকা অপরিসীম। তাই আজ রাতে একটু কান পেতে শুনে দেখুন, হয়তো কাছেই কোথাও ডাকছে আমাদের বন্ধু প্যাঁচা।